আসসালামু আলাইকুম সবাইকে, Edu পরিবারের পক্ষ থেকে আজকে আমি নুজহাত। তোমাদের আজকে আমি English একটা ক্লাস নিব রিটেনের উপরে। আজকে basically class six seven eight এখানে সব স্টুডেন্টরাই যুক্ত আছো তোমরা। ক্লাস সিক্স সেভেন এইট এর আমি আজকে একটা English রিটেন একটা ক্লাস নিব, ঠিক আছে? আচ্ছা, এরপর আমি চলে যাব email এ। email এ যেটা করতে হবে সেটা হচ্ছে, আচ্ছা আগে আমি একটা টপিক বলে নিই। সাপোজ তুমি তোমার অ্যাপ্লিকেশনের টপিকটা দিয়ে আমি বলতে পারি যে সাপোজ তুমি তোমার প্রিন্সিপালের কাছে তুমি দুই দিন অ্যাবসেন্ট ছিলা, ওই অ্যাবসেন্টটা মওকুফ করার জন্য তুমি তোমার প্রিন্সিপালের কাছে আবেদন করছো বা email করছো, ঠিক আছে? আজকাল তো দেখা যায় যে আমি বাসায় বসে আমার প্রিন্সিপালকে বা আমি আমার টিচারকে মেইল করে দিতে পারি, তখন আর হাতে লিখে অ্যাপ্লিকেশন তার রুমে গিয়ে দেওয়ার প্রয়োজন হয় না, আমি জাস্ট সিম্পলি মেইল করে দিলাম। তো এই ক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে, email এ প্রথমে লিখতে হবে ফ্রম, ফ্রম তোমার মেইল অ্যাড্রেস। সাপোজ তোমার মেইল অ্যাড্রেস হচ্ছে X at the rate Gmail dot com. তারপর আমরা দিব টু, টু মানে কে? তোমার প্রিন্সিপাল, ঠিক আছে? মনে করো প্রিন্সিপালের নাম হচ্ছে Z at the rate Yahoo dot com, ঠিক আছে? তোমার জিমেইলে তোমার প্রিন্সিপালের ইয়াহুতে মেইল আছে, ঠিক আছে? তারপর হচ্ছে আমরা এখানে দিব হচ্ছে ডেট। ডেট কি? সেভেন জুলাই দুই হাজার পঁচিশ। এভাবেও দিতে পারো অথবা তোমরা এভাবেও দিতে পারো যে seven seven two zero two five, যেভাবে তোমাদের ইজি হয়, ঠিক আছে? এভাবে ডেট দিতে পারো। আচ্ছা, তারপর তোমরা এখানে লিখবা হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট তোমরা এভাবে লিখতে পারো যে application for for leave of absent বা এরকম দিয়ে এখানে একটা লাইন দিয়ে দিলা, ঠিক আছে? আচ্ছা, একজন বলেছো এইচ এম শামস যে miss I am so confuse to use the work in email, from নাকি ফর্ম? আচ্ছা, এটা অবশ্যই ফ্রম হবে, এফ আর ও এম, এটা কখনোই ভুল করো না, F R O M from এটা হবে, কারণ এফ ও আর এম এই ফর্ম মানে হচ্ছে পরীক্ষার ফর্ম বা ভর্তি ফর্ম বা আবেদন ফর্ম, এটা হবে না। From, F O R M, from মানে হচ্ছে থেকে, মানে কার থেকে বা প্রেরক।
অ্যাপ্লিকেশন লেটার বা email এর ক্ষেত্রে আমরা বলি হচ্ছে প্রেরক, মানে কে পাঠাচ্ছে অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে? সো এটা will be from, not form. Form মানে হচ্ছে ধরো অ্যাপ্লিকেশন ফর্ম বা অ্যাডমিশন ফর্ম, ও তখন হচ্ছে ওইটা হবে হচ্ছে ফর্ম, ঠিক আছে? আচ্ছা, সো এখন হচ্ছে আমি তোমাদেরকে এতটুকু তোমরা তো বুঝলা, email এ এগুলো এগুলো করতে হবে, সাবজেক্ট লিখলা, এরপর তুমি লিখবা যে ডিয়ার স্যার, তারপরে কিন্তু বাকি নিয়ম তোমার ওই অ্যাপ্লিকেশনের মতনই, অ্যাপ্লিকেশনের মতোই তুমি লিখলা যে this is to inform you that I am um X from class অমুক ফ্রম your institution, এভাবে লিখে তারপর তুমি জাস্ট লাস্টে এখানে লিখে দিলা যে সিনসিয়ারলি ইয়োর্স, ইয়োর্স এক্স, তারপর তোমার ক্লাস, ক্লাস লিখলা, সেকশন লিখলা। আমার এখানে জায়গা হচ্ছে না জন্য আমি এভাবে লিখে দিচ্ছি, তুমি কিন্তু অবশ্যই সুন্দর করে নিচে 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 করে লিখবা, ঠিক আছে? So this is the whole letter, application and email form of your written part. হ্যাঁ, ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার দুইটাই। আচ্ছা, কারো যদি এখন কোনো কোয়েশ্চেন থাকে আমাকে কোয়েশ্চেন করতে পারো। I always write sir with due respect to state that. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তোমরা যে যেভাবে ইচ্ছা ওভাবে যে যে যার মতন করেই স্টার্ট করতে পারো, এটা কোনো প্রবলেম নাই। অনেকে ডিয়ার স্যার লিখো, অনেকে অনারেবল অনারেবল স্যার লিখো, অনেকে শুধু স্যার লিখো, এটা কোনো প্রবলেম নেই। এটা তোমরা তোমাদের যেভাবে তোমাদের স্কুলে শিখায় বা স্কুলে প্রেফার করে বা তোমাদের যেভাবে তোমরা নিজেরা লিখে অভ্যস্ত ওভাবেই লিখবে। কিন্তু আমি সবসময় তোমাদেরকে বলবো এই একটা প্যাটার্ন ফলো করবে সবসময় লেটার, অ্যাপ্লিকেশন বা email লেখার জন্য, ঠিক আছে? এর বাইরে বিভিন্ন রকম নিয়ম শেখার থেকে একটা নিয়মে থাকা ভালো, তাই না? কারণ তুমি ক্লাস সিক্সে একভাবে লেটার লিখলা, ক্লাস সেভেনে একভাবে, ক্লাস এইটে একভাবে, এসএসসির সময় গিয়ে আরেকভাবে শিখলা, এভাবে দরকার নেই। জাস্ট একটা নিয়ম শিখে রাখো এবং এটাই তোমরা ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত এটাই কন্টিনিউ করতে পারবা, ঠিক আছে? সো এটাই ছিল আজকে আমাদের রিটেন পার্ট নিয়ে আমার কথাবার্তা। উম, তোমাদের যদি উম, কারো কোনো কোয়েশ্চেন না থাকে তাহলে আমি আমার ক্লাসটা শেষ করব আর কি।